নমস্কার বন্ধুরা, আমি তিথি। আজ আমি আমার জীবনের এমন এক গোপন অধ্যায় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যা শুনলে হয়তো আপনারা আমাকে খারাপ ভাববেন, আবার হয়তো কেউ কেউ আমার একাকিত্বের গভীরতা বুঝতে পারবেন। এই গল্পটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত অনুভূতি। গল্পটি শুরু করার আগে অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ এই চ্যানেলে আমরা নিয়ে আসি জীবনের এমনই সব না বলা গল্প। চলুন মূল ঘটনায় যাওয়া যাক। আমার নাম তিথি, বয়স ২৬ পেরিয়েছে। দেখতে আমি নাকি বেশ সুশ্রী, অন্তত আমার আশেপাশের মানুষজন আর আয়না তো তাই বলে। ফর্সা গায়ের রং, পিঠ ভর্তি কালো চুল আর ছিপছিপে গড়ন। কিন্তু এই সুন্দর শরীরের আড়ালে যে একটা তৃষ্ণার্ত মন লুকিয়ে আছে তা কেউ দেখে না। আজ থেকে ৩ বছর আগে আমার ডিভোর্স হয়ে যায়। সংসারটা টেকেনি, কারণ আমার স্বামী ছিল শারীরিকভাবে অক্ষম এবং মানসিকভাবে বিকারগ্রস্ত। সেই নরক থেকে মুক্তি পেয়ে আমি ফিরে আসি বাবার বাড়িতে। বাবার বাড়িতে আমি, মা, বাবা আর আমার ছোট ভাই থাকি। আমাদের দোতলা বাড়ি, নিচতলায় ভাড়া থাকে এক ফ্যামিলি। কিন্তু আমার গল্পের নায়ক ভাড়াটিয়া নয়। আমার গল্পের নায়ক হল আমার দূর সম্পর্কের এক পিসাতো ভাই, যার নাম আকাশ। আকাশের বয়স মাত্র ২১। ও আমাদের শহরে এসেছে ভার্সিটিতে কোচিং করার জন্য। আমাদের বাড়িতেই গেস্ট রুমে থাকে ও। আকাশ ছেলেটা বড্ড লাজুক, ফর্সা, লম্বা আর জিমে যাওয়া পেটানো শরীর। ওর চোখের দিকে তাকালে একটা মায়া কাজ করে। প্রথম প্রথম ও আমাকে তিথি আপু বলে ডাকত। খুব একটা কথা হতো না, কিন্তু আমি খেয়াল করতাম, আমি যখন বারান্দায় চুল শুকাতাম কিংবা একটু টাইট কোনো জামা পরে ঘুরতাম, আকাশ আর চোখে আমার দিকে তাকিয়ে থাকত। ধরা পড়ে গেলে লজ্জা পেয়ে চোখ সরিয়ে নিত। ওর এই চাউনি আমার ভেতরে অদ্ভুত এক ভালো লাগা তৈরি করত। ডিভোর্সের পর থেকে পুরুষের স্পর্শ আমি পাইনি। শরীরের ভেতরে যে আগুন জমেছিল, আকাশের ওই চাউনি যেন তাতে ঘি ঢেলে দিত। ঘটনার শুরু এক বর্ষার দুপুরে। বাড়িতে মা আর বাবা নেই, আত্মীয়ের বাড়ি গেছে, কাজের মেয়েটাও আসেনি। বাড়িতে শুধু আমি আর আকাশ। বাইরে অঝরে বৃষ্টি হচ্ছে। আমি আমার ঘরে শুয়ে শুয়ে বই পড়ছিলাম। পরনে ছিল একটা স্লিভলেস সুতির নাইটি। পাতলা কাপড়ের ভেতর দিয়ে আমার শরীরের ভাঁজগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল। জানালা দিয়ে আসা ঠান্ডা বাতাসে শরীরটা শিরশির করছিল। হঠাৎ কারেন্ট চলে গেল। পুরো বাড়ি অন্ধকার। জানালার আলোয় আবছা দেখা যাচ্ছে সব। আমার খুব তৃষ্ণা পেল। জল খাওয়ার জন্য আমি ডাইনিং রুমের দিকে গেলাম। দেখি আকাশও ঘর থেকে বেরিয়ে বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। ওর গায়ে কোনো শার্ট নেই, শুধু একটা ট্রাউজার। খালি গায়ে ওর পেশিবহুল শরীরটা দেখে আমার বুকের ভেতরটা ধক করে উঠল।
আমি ফ্রিজ থেকে জল বের করে খেতে গিয়ে হাত ফসকে বোতলটা পড়ে গেল। শব্দ শুনে আকাশ দৌড়ে এলো। কি হলো আপু, ব্যথা পেলে? আমি মেঝের জল মুছতে নিচু হলাম। আমার নাইটির গলাটা একটু বড় ছিল, নিচু হওয়ার কারণে আমার বুকের অনেকটাই অনাবৃত হয়ে পড়ল। আকাশ টর্চ জেলে ধরেছিল। আমি স্পষ্ট বুঝতে পারলাম আকাশের টর্চের আলো আমার মুখের ওপর না পড়ে আমার বুকের ওপর স্থির হয়ে আছে। আমি ইচ্ছে করেই ওড়নাটা ঠিক করলাম না। এক অজানা উত্তেজনায় আমার শরীর কাঁপছিল। জল মুছে আমি উঠে দাঁড়ালাম। আমরা খুব কাছাকাছি দাঁড়িয়ে, এত কাছে যে ওর গায়ের বুনো গন্ধ আমি পাচ্ছিলাম। বাইরে বৃষ্টির শব্দ আর ভেতরে আমাদের দুজনের নিঃশ্বাসের শব্দ। আমি নিচু গলায় বললাম, আকাশ, তোর কি গরম লাগছে না? ঘেমে গেছিস তো? আকাশ তোতলে বলল, হ্যাঁ, মানে কারেন্ট নেই তো তাই। আমি সাহসে ভর করে ওর কাঁধে হাত রাখলাম, বললাম, আমার ঘরে আয়, ওখানে জানালা খুললে বেশ হাওয়া আসে, আর আমার ফোনটাও চার্জ নেই, তোর পাওয়ার ব্যাংকটা দিবি? আকাশ মন্ত্রমুগ্ধের মতো আমার পিছু পিছু আমার ঘরে এলো। আমার ঘরের পরিবেশটা তখন অন্যরকম। বাইরে মেঘের গর্জন, ঘরের ভেতর আবছা আলো আধারি। আমি বিছানায় গিয়ে বসলাম। আকাশ আমার পড়ার টেবিলের চেয়ারটা টেনে বসতে যাচ্ছিল। আমি বললাম, ওখানে কেন, এখানে আয়, আমার পাশে বস, ভয় পাচ্ছিস নাকি আমাকে? আকাশ একটু হেসে আমার বিছানায় বসল, কিন্তু বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে। আমি বুঝতে পারছিলাম ও নার্ভাস, কিন্তু ওর মনের ভেতরেও ঝড় চলছে। আমি একটু এগিয়ে গেলাম ওর দিকে, বললাম, জানিস আকাশ, আজকাল আমার খুব মাথা ধরে থাকে। একাকিত্ব মানুষকে বড্ড গ্রাস করে ফেলে, কেউ নেই যে একটু মাথায় হাত বুলিয়ে দেবে। আকাশ বলল, কেন আপু, আমি টিপে দেব মাথা। আমি মুচকি হেসে বললাম, তুই দিবি? দে না প্লিজ, খুব আরাম লাগবে। আকাশ আমার পেছনে এসে বসল। ওর শক্ত হাতের আঙুলগুলো যখন আমার কপালে আর চুলে স্পর্শ করল, আমার সারা শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। ওর হাতের স্পর্শে এক অদ্ভুত জাদু ছিল। আমি চোখ বন্ধ করে ফেললাম। ওর আঙুলগুলো আমার চুল নিয়ে খেলছিল, আস্তে আস্তে ঘাড়ের কাছে নেমে এলো। আমি ফিসফিস করে বললাম, আকাশ, আরেকটু নিচে, ঘাড়ে খুব ব্যথা। আকাশের হাত কাঁপছিল। ও আলতো করে আমার ঘাড়ে ম্যাসাজ করতে লাগল। আমার নাইটির পিঠের দিকটা একটু খোলা ছিল। ওর হাতের তালুর উষ্ণতা আমার খোলা পিঠে লাগতেই আমি নিজের অজান্তেই একটা দীর্ঘ শ্বাস ফেললাম। উফ, কি আরাম! আমার এই শব্দটা হয়তো আকাশকে পাগল করে দিল। ও হঠাৎ ঝুঁকে এলো আমার কানের কাছে। ওর গরম নিঃশ্বাস আমার কানে আর ঘাড়ে লাগছিল। আমার হৃৎস্পন্দন তখন দ্বিগুণ বেড়ে গেছে। আমি বুঝলাম সমাজ, সম্পর্ক, বয়স সব কিছু তুচ্ছ হতে চলেছে আজ। আমি ঘুরে আকাশের দিকে তাকালাম। অন্ধকারে ওর চোখ দুটো জ্বলজ্বল করছে। আমি ওর চোখের দিকে তাকিয়ে থাকলাম। আমার দৃষ্টিতে হয়তো আমন্ত্রণের ভাষা ছিল। আমি আলতো করে ওর খালি বুকে হাত রাখলাম। ওর হৃৎপিণ্ডটা লাফাচ্ছে। আমার হাতটা ওর বুকে বুলিয়ে দিতে দিতে বললাম, তোর বুকটা খুব শক্ত আকাশ, খুব সুন্দর।
আকাশ আর নিজেকে ধরে রাখতে পারল না। ও খপ করে আমার হাতটা ধরল। ওর গলা কাঁপছে, আপু, এটা ঠিক হচ্ছে না, কিন্তু আমি তোমাকে। আমি ওর ঠোঁটে আঙুল দিয়ে থামালাম, বললাম, চুপ কর, কি ঠিক আর কি বেঠিক তা ভাবার সময় এখন না। তুই কি বুঝিস না আমি কেন তোকে এখানে ডেকেছি? আমার দিকে তাকা। এই বলে আমি ওর হাতটা টেনে নিয়ে আমার কোমরে রাখলাম। আমার শরীরের উষ্ণতা ওর হাতে পৌঁছাতেই ও যেন নিয়ন্ত্রণ হারাল। ও আমাকে হ্যাঁচকা টানে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। ওর শক্ত শরীরের সাথে আমার নরম শরীরটা পিষে যাচ্ছিল। এক অদ্ভুত ভালো লাগায় আমার চোখ বুজে এলো। আকাশ আমার চিবুকটা উঁচু করে ধরল। আমি ওর দিকে তাকালাম। ও ধীরে ধীরে ওর মুখটা আমার মুখের কাছে আনল। আমাদের ঠোঁট এক হল। প্রথমে আলতো, তারপর ক্রমশ গভীর হতে লাগল সেই চুম্বন। আমি আমার হাত দিয়ে ওর চুলগুলো খামচে ধরলাম। ওর এক হাত আমার কোমরে, অন্য হাত আমার পিঠে বিচরণ করছিল। বাইরে তখনও মুষলধারে বৃষ্টি, আর ঘরের ভেতর আমরা দুজন আদিম খেলায় মত্ত। সম্পর্কের দেওয়াল ভেঙে গেছে অনেক আগেই। কিছুক্ষণ পর ও আমাকে বিছানায় শুইয়ে দিল। আমার শরীরের ওপর ঝুঁকে এলো ও। ওর শরীরের দিকে তাকিয়ে থাকার সময় আমার শরীরে কি যেন এক উত্তেজনার সৃষ্টি হল। আমি নিজের ওপর আয়ত্ত হারিয়ে ওর কোমরে হাত দিয়ে ওকে আমার শরীরের সাথে আরও নিবিড়ভাবে চেপে ধরলাম। ও আমার গলার কাছে মুখ ডুবিয়ে দিল। ওর খোঁচা খোঁচা দাড়ি আমার নরম ত্বকে ঘষা লাগছিল। এক মিষ্টি যন্ত্রণায় আমি কুঁকড়ে যাচ্ছিলাম। আমি ফিসফিস করে বললাম, আকাশ, কেউ চলে আসবে। ও মুখ তুলে আমার দিকে তাকাল, চোখে নেশা। বলল, আসুক, আমি আর পারছি না আপু, আমি তোমাকে চাই। ওর এই তোমাকে চাই কথাটা আমার কানের ভেতর দিয়ে সোজা হৃদয়ে গিয়ে বিঁধল। কতদিন কোনো পুরুষ আমাকে এভাবে চায়নি। আমি ওকে বাধা দিতে পারলাম না, বরং আমি নিজেই ওকে আরও কাছে টেনে নিলাম। ওর বুকে চুমু খেতে খেতে আমি অনুভব করলাম, এই ভুল সম্পর্কটাই হয়তো আমার একাকিত্বের একমাত্র ওষুধ। সেই বিকেলে আমরা কেউ কোনো কথা বলিনি, শুধু আমাদের শরীর কথা বলেছিল। সমাজ হয়তো একে পাপ বলবে, অবৈধ বলবে, কিন্তু সেই মুহূর্তে আকাশের উষ্ণ ছোঁয়ায় আমি যে শান্তি পেয়েছিলাম তা কোনো স্বর্গসুখের চেয়ে কম ছিল না। বৃষ্টি থামার পর আকাশ চলে গিয়েছিল নিজের ঘরে, কিন্তু যাওয়ার আগে ও আমার দিকে যে দৃষ্টিতে তাকিয়েছিল তাতে আমি বুঝেছিলাম এটা শেষ নয়, এটা মাত্র শুরু। আমাদের এই নিষিদ্ধ সম্পর্কটা এই চার দেওয়ালের মাঝেই বন্দী থাকবে, কিন্তু এর গভীরতা অসীম। গল্পটা এখানেই শেষ করছি। জানি না আপনাদের কেমন লাগল। যদি আমার এই অনুভূতির কথা আপনাদের একটুও ছুঁয়ে যায়, তবে লাইক দিতে ভুলবেন না।